নমস্কার বন্ধুরা, আমরা আবার কোরাসের পক্ষ থেকে চলে এসেছি একটা নজরুল গীতি নিয়ে।
মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়। অর্জুন বীথির ধারে সাহারা মরুর পারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। উড়িয়ে ওড়নালো হাওয়ায় পরিণটিনি নেচে যায়, উড়িয়ে ওড়নালো হাওয়ায় পরিণটিনি নেচে যায়। দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর। মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়। সুরমা পড়া আখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশের তার টানে। সুরমা পড়া আখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশের তার টানে। ঢেউ তুলে নীল দরিয়ায় দিল দরদি নেচে যায়, ঢেউ তুলে নীল দরিয়ায় দিল দরদি নেচে যায়। দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর। মমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়।